রক্তচাপ হলো আপনার ধমনীতে রক্তের চাপ। আপনার ধমনী হলো নালী, টিউব বা নল, যা আপনার হার্ট থেকে আপনার মস্তিষ্ক ও শরীরের বাকি অংশে রক্ত বহন করে নেয়। আপনার শরীরের সর্বোচ্চ রক্ত চলাচলের জন্য আপনার রক্তে নির্দিষ্ট মাত্রার চাপ থাকা প্রয়োজন। স্বাভাবিক অবস্থায় আপনার রক্তচাপ সারা দিন ও রাতে উপরে ওঠে ও নিচে নামে, তাই আপনার চলাফেরা করার সময় এটি বেড়ে যাওয়া স্বাভাবিক। কিন্তু যখন আপনার সামগ্রিক রক্তচাপ সর্বদা উচ্চ থাকে, এমনকি আপনি যখন বিশ্রামে থাকেন তখনও যদি উচ্চ থাকে, তাহলে আপনাকে এ বিষয়ে অবশ্যই পদক্ষেপ নিতে হবে। নমস্কার, আমি বাসুদেব। আজকের যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটা হলো high blood pressure. High blood pressure কেন হয়, কি কি কারণে হাই ব্লাড প্রেশার হতে পারে, হাই ব্লাড প্রেশারের ফলে কি কি ক্ষতি হতে পারে, হাই ব্লাড প্রেশারকে কিভাবে জীবনযাত্রার পরিবর্তনের মাধ্যমে নিয়ন্ত্রণে রাখা সম্ভব, এই সব কিছুই আজ বিস্তারিত আলোচনা করব আজকের এই ভিডিওতে। তাই ভিডিওটা স্কিপ না করে দেখতে থাকুন শেষ পর্যন্ত। আর আপনারা যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে আমাদের এই HEALTH INNOVATION চ্যানেলটিকে Subscribe করে দিন আর পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিন, যাতে আরও নতুন নতুন এই ধরনের ইনফরমেটিভ ভিডিও নিয়ে আসতে পারি আপনাদের সামনে। রক্তচাপ মূলত দুই প্রকার, সিস্টোলিক প্রেশার ও ডায়াস্টোলিক প্রেশার। সিস্টোলিক প্রেশার, আপনার হৃৎপিণ্ড যখন আপনার দেহে সর্বত্র রক্ত পরিবহন করে তখন তা আপনার ধমনীগুলির উপরে যে চাপ প্রয়োগ করে সেটা হলো সিস্টোলিক চাপ। ডায়াস্টোলিক চাপ, আপনার হৃৎপিণ্ড যখন তার স্পন্দনের মধ্যে শিথিল থাকে তখন আপনার ধমনীতে যে চাপ থাকে তখন এটিকে সিস্টোলিক প্রেশার বলে। এবার বলবো কি কি কারণে হাই ব্লাড প্রেশার হতে পারে। অধিকাংশ ক্ষেত্রেই উচ্চ রক্তচাপের কোনো নির্দিষ্ট কারণ পাওয়া যায় না, তবে খাদ্য অভ্যাস, জীবনধারা অথবা শারীরিক সমস্যার কারণে বেশিরভাগ মানুষই এটি হয়ে থাকে। আপনার বেশি ঝুঁকি থাকতে পারে যদি আপনি পঁয়ষট্টি বছরের বেশি হন, আপনার পরিবারের যদি কারোর উচ্চ রক্তচাপ থাকে, আপনি যদি বেশি ধূমপান করেন অথবা অত্যাধিক মদ্যপান করেন, অত্যাধিক লবণ খাওয়া এবং পর্যাপ্ত ফল ও শাকসবজি না খাওয়া, পর্যাপ্ত শারীরিক পরিশ্রম না করা, এটি হাই ব্লাড প্রেশারের একটি অন্যতম কারণ হতে পারে। অথবা যাদের অতিরিক্ত ওজন, স্থূলতা, শরীরের মধ্যভাগের ওজন বেশি, তাছাড়া মানসিক চাপ থেকে হাই ব্লাড প্রেশার হওয়ার সম্ভাবনা অনেক বেশি।
মানসিক চাপ এবং উদ্বেগের মতো মানসিক কারণগুলিও হরমোনের নিঃসরণ বাড়িয়ে দেয়, যেমন অ্যাড্রিনালিন এবং কর্টিসল, যা হৃৎপিণ্ডের উপর চাপ সৃষ্টি করে এবং রক্তনালী সংকুচিত করে উচ্চ রক্তচাপ ঘটাতে পারে। মানসিক চাপ দীর্ঘস্থায়ী হলে এটি উচ্চ রক্তচাপের কারণ হতে পারে, যা সময়ের সাথে সাথে হৃদরোগের ঝুঁকি বাড়ায়। হরমোনের নিঃসরণ। মানসিক চাপ অনুভব করলে শরীরে অ্যাড্রিনালিন এবং কর্টিসল হরমোন নিঃসরণ করে। এই হরমোনগুলি হৃদস্পন্দনের হার বাড়িয়ে তোলে এবং রক্তনালীগুলিকে সংকুচিত করে, যা রক্তচাপ সাময়িকভাবে বৃদ্ধি করে। দীর্ঘস্থায়ী মানসিক চাপ বা উদ্বেগের কারণে এই হরমোনগুলো উচ্চ মাত্রায় থাকলে তা সময়ের সাথে সাথে স্থায়ীভাবে রক্তচাপ বাড়িয়ে দেয়। হৃৎপিণ্ডকে তখন সংকুচিত ধমনীগুলির মধ্যে দিয়ে রক্ত পাম্প করার জন্য আরও কঠোর পরিশ্রম করতে হয়, যা উচ্চ রক্তচাপ এবং অন্যান্য হৃদরোগের ঝুঁকি বাড়ায়। কিছু লোকের ক্ষেত্রে উচ্চ রক্তচাপের কারণ পাওয়া যায়, তবে এটি সেকেন্ডারি হাইপারটেনশন নামে পরিচিত। সেকেন্ডারি হাইপারটেনশনের মধ্যে রয়েছে যেমন কিডনি রোগ, ডায়াবেটিস, যেমন অবস্ট্রাকটিভ স্লিপ অ্যাপনিয়া নামক একটি রোগ যা ঘুমের ব্যাঘাত ঘটাতে পারে। উচ্চ রক্তচাপের লক্ষণ। উচ্চ রক্তচাপের লক্ষণ বেশিরভাগ মানুষই জানে না যে তাদের উচ্চ রক্তচাপ রয়েছে, কারণ এর কোনো স্পষ্ট লক্ষণ থাকে না। তাই নিয়মিত রক্তচাপ পরীক্ষা করা খুবই গুরুত্বপূর্ণ। তাছাড়া বেশিরভাগ ক্ষেত্রে উচ্চ রক্তচাপের ফলে দৃষ্টি ঝাপসা হতে পারে, মাথা ব্যথা এবং নাক দিয়ে রক্ত পড়ার মতো উপসর্গ হতে পারে। উচ্চ রক্তচাপ কিভাবে ডায়াগনোস করবেন? আপনার রক্তচাপ নির্ণয় করার জন্য আপনাকে একাধিকবার পরীক্ষা করতে হবে, কারণ দিনের বেলা রক্তচাপ অনেকবার ওঠানামা করতে পারে। আবার অনেক সময় এমন হয় যে কোনো পেশেন্ট যদি ক্লিনিকে তাদের রক্তচাপ পরীক্ষা করাতে যায়, তখন এটি প্রত্যাশার থেকে বেশি হতে পারে, বিশেষ করে যদি তারা নার্ভাস বা উদ্বিগ্ন বোধ করেন। ক্লিনিকে যদি আপনার রক্তচাপ বেশি দেখায়, তাহলে চব্বিশ ঘন্টা মনিটর ব্যবহার করে বাড়িতে অতিরিক্ত রিডিং নেওয়া। এই মনিটর সারাদিন আপনার রক্তচাপ নির্ণয় করবে। এই ব্যবস্থাকে অ্যাম্বুলেটরি ব্লাড প্রেশার মনিটরিং বা এবিপিএম বলা হয়। আপনাকে যদি বাড়িতে রক্তচাপ পরীক্ষা করাতে বলা হয়, তবে আপনার স্বাস্থ্যকর্মী আপনাকে কয়েকদিন ধরে আপনার রক্তচাপ পরীক্ষা করার পরামর্শ দেবেন। এই প্রক্রিয়াটির মধ্যে রক্তচাপ পরীক্ষার বেশ কয়েকটি রেকর্ড করা অন্তর্ভুক্ত থাকতে পারে, যা দিনে অন্তত দুবার, সকালে এবং সন্ধ্যায়। তাছাড়া অন্যান্য পরীক্ষাগুলোও করতে হতে পারে, যেমন আপনার রক্তে কোলেস্টেরলের মাত্রা নির্ণয় করার জন্য এবং আপনার কিডনি ঠিকঠাক কাজ করছে কিনা তা দেখার জন্য ব্লাড টেস্ট করতে হতে পারে।
তাছাড়া ইলেকট্রোকার্ডিওগ্রাম নামক একটি পরীক্ষার মাধ্যমে আপনাকে হার্টের স্পন্দন পরীক্ষা করতে হতে পারে। সাধারণত রক্তচাপ নব্বই বাই ষাট এবং একশো কুড়ি বাই আশি এর মধ্যে থাকলে সাধারণ রক্তচাপ হিসেবে বিবেচনা করা হয়। চল্লিশ বছরের অধিক ব্যক্তিদের ক্ষেত্রে কিন্তু রক্তচাপ একটু বেশি থাকতে পারে, কারণ আমাদের বয়স বাড়ার সাথে সাথে আমাদের ধমনীগুলোও শক্ত হয়ে যায়। তাই এই বয়সে রক্তচাপের রিডিং একশো পঞ্চাশ বাই নব্বইয়ের নিচে হলে এটিকে নর্মাল রক্তচাপ হিসেবে ধরা হয়। এবার বলি রক্তচাপ আমরা কিভাবে নিয়ন্ত্রণে রাখব। প্রথমত জীবনধারা পরিবর্তন করে আপনি আপনার রক্তচাপ কমাতে পারেন এবং আপনার রক্তচাপকে একটি স্বাস্থ্যকর পর্যায়ে নিয়ে আসতে পারেন। সাম্প্রতিক গবেষণায় জানা গিয়েছে যে মেদ বৃদ্ধির নিয়ন্ত্রণ করা এবং শারীরিকভাবে সক্রিয় থাকা বিশেষ গুরুত্বপূর্ণ। আপনার ভালো ঘুম, অধিকতর এনার্জি এবং খোশ মেজাজ থাকার উপকার আপনি অনুভব করতে পারবেন। মানসিক চাপ থেকে উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে রাখার উপায়: নিয়মিত মেডিটেশন, যোগা বা অন্যান্য রিল্যাক্সেশন কৌশল অবলম্বন করা যেতে পারে। একটি সুষম খাদ্য গ্রহণ এবং নিয়মিত শরীরচর্চা করা গুরুত্বপূর্ণ। ধূমপান এবং অতিরিক্ত মদ্যপান উচ্চ রক্তচাপের ঝুঁকি বাড়ায়। পর্যাপ্ত এবং ভালো ঘুম মানসিক চাপ কমাতে সাহায্য করে। যদি মানসিক চাপ নিয়ন্ত্রণের বাইরে চলে যায়, তবে একজন মানসিক স্বাস্থ্য বিশেষজ্ঞ বা চিকিৎসকের পরামর্শ নেওয়া উচিত। খাদ্য অভ্যাসের মাধ্যমে কিভাবে আমরা রক্তচাপকে নিয়ন্ত্রণে রাখব? উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণ রাখতে পটাশিয়াম, ম্যাগনেসিয়াম এবং ফাইবার সমৃদ্ধ খাওয়া উপকারী, যেমন সবুজ শাকসবজি, কলা, ওটস, বাদাম, বীজ, অ্যাভোকাডো, চর্বিযুক্ত মাছ এবং বিট। পাশাপাশি কম লবণ এবং কম চর্বিযুক্ত খাবার খাওয়া উচিত এবং পরিমিত পরিমাণে স্বাস্থ্যকর তরল পান করা দরকার। পটাশিয়াম সমৃদ্ধ খাবার যেমন সবুজ শাকসবজি, পালং শাক, পাতাযুক্ত সবুজ শাকসবজি, ফলের মধ্যে যেমন কলা, কমলা লেবু এবং শুকনো ফল যেমন কিশমিশ, পামকিন সিডস, আখরোট এবং খেজুর। ফাইবার এবং ম্যাগনেসিয়াম সমৃদ্ধ খাবার যেমন ওটস, ফাইবার সমৃদ্ধ হওয়ায় ওজন কমাতে এবং উচ্চ রক্তচাপ নিয়ন্ত্রণে সাহায্য করে। বাদাম এবং বীজ, এগুলো আপনার ম্যাগনেসিয়াম এবং স্বাস্থ্যকর ফ্যাট সরবরাহ করে। চর্বিযুক্ত মাছ ওমেগা থ্রি ফ্যাটি অ্যাসিড সমৃদ্ধ, যা হার্টের জন্য খুবই উপকারী। অ্যাভোকাডো, ম্যাগনেসিয়াম এবং স্বাস্থ্যকর ফ্যাট রয়েছে এই অ্যাভোকাডোতে।
এবার বলি যে খাবারগুলো উচ্চ রক্তচাপের কারণ হতে পারে। অতিরিক্ত লবণ, খাবারের লবণ বেশি ব্যবহার করা, বিশেষ করে প্রক্রিয়াজাত বা প্যাকেটজাত খাবারে সোডিয়ামের মাত্রা অনেক বাড়িয়ে দেয় এবং রক্তচাপ বৃদ্ধি করে। ফাস্ট ফুড এবং প্রক্রিয়াজাত খাবার, চিপস, ফাস্ট ফুড এবং প্যাকেটজাত স্ন্যাক্সগুলিতে প্রচুর পরিমাণে লবণ এবং অস্বাস্থ্যকর ফ্যাট থাকে। অতিরিক্ত চিনি, বেশি চিনিযুক্ত খাবার এবং পানীয় গ্রহণ করলে ওজন বৃদ্ধি পায়, যা উচ্চ রক্তচাপের একটি কারণ হিসেবে বলা যায়। অতিরিক্ত অ্যালকোহল, অতিরিক্ত অ্যালকোহল গ্রহণ করলে রক্তচাপ বাড়তে পারে। তা আজকের এই ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। নমস্কার।